আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে <clears throat> আমরা কথা বলবো অণুজীববিদ্যা ও উদ্ভিদ বৈচিত্র্য, এটার দ্বিতীয় অংশ নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের যে ক্লাসটুকু সেটা শুরু করতে পারি। এখান থেকে আমরা আসলে মূলত প্রতিবারের মতো পাঁচটি গুরুত্বপূর্ণ পাঁচটি গুরুত্বপূর্ণ আমরা প্রশ্ন নিয়েছি, যে প্রশ্ন নিয়ে আসলে আমরা কথাবার্তা বলবো। আচ্ছা, আমাদের আজকে এই টপিক থেকে প্রথম যে প্রশ্নটা নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে মূল নেই কোন উদ্ভিদে। এটা উদ্ভিদের শ্রেণী বিভাগ থেকে আমরা প্রশ্নটা নিয়েছি, কারণ যেহেতু উদ্ভিদ বৈচিত্র্য পড়তে গেলে উদ্ভিদের শ্রেণী বিভাগ আমাদের পড়তে হবে। আমরা জানি যে বেনথাম হুকারের যে সর্বশেষ প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, সেই শ্রেণীবিন্যাসে আমরা উদ্ভিদকে মূলত দুটি প্রধান ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে সপুষ্পক এবং আরেকটা হচ্ছে অপুষ্পক। সপুষ্পক যেটা, যেটাকে আসলে আমরা অনেক সময় উন্নত উদ্ভিদ বলে থাকি, অপুষ্পককে অনুন্নত উদ্ভিদ আমরা বলে থাকি। এবং সেই দিকে যদি আমরা একটু খেয়াল করি, মূল না থাকলে মূলের পরিবর্তে অন্য কিছু থাকতে পারে, যেটা হচ্ছে রাইজয়েড। বিরুৎ এবং গুল্ম, এটা হচ্ছে থিওফ্রাস্টাসের নীতি অনুসারে যে চারটা বিভাগে ভাগে উনি বিভক্ত করেছিলেন উদ্ভিদকে। তো সেই বিরুৎ এবং গুল্ম, বিরুৎ যেটা হচ্ছে দুর্বল প্রকৃতির, যাদেরকে হাত দিয়ে টান দিয়ে তোলা যায় এমন উদ্ভিদকে বোঝানো হয়। গুল্ম তার চাইতে একটু মানে একটু শক্ত প্রকৃতির। সাইকাস এবং হচ্ছে মস, এই জায়গাটার মধ্যে এই যে মসবর্গীয় যেটা, ঠিক আছে, এই মসবর্গীয়দের আসলে সরাসরি কোনো মূল থাকে না, মূলের পরিবর্তে আপনার রাইজয়েড থাকে। তো মূল নেই কোন ধরনের উদ্ভিদ, সেটা হচ্ছে আপনার হবে কি মস। উদ্ভিদের শ্রেণী বিভাগটা যদি আমরা পড়ি, বেনথাম হুকারের সর্বশেষ প্রাকৃতিক শ্রেণীবিন্যাসটা যদি পড়ি, তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটা খুব সহজেই করতে পারবো। আচ্ছা, এরপরে দেখেন পরাগায়ন থেকে একটা প্রশ্ন নিয়েছি আমরা, ধানের ফুলে পরাগ সংযোগ ঘটে কিভাবে? আমরা জানি ধান হচ্ছে বায়ু পরাগী, এবং স্বাভাবিকভাবে বায়ু পরাগী যারা, তাদের কিন্তু বাতাসের সাথে যে পরাগ ঝরে পড়ে এবং পরাগায়নে সহযোগিতা করে থাকে। তো এখানে প্রথমে যেটা আছে, ফুলে ফুলে সংস্পর্শ হবে না, কীটপতঙ্গের সাহায্যে হবে না, পাতা দ্বারা স্থানান্তরিত হবে না, বাতাসের সাথে পরাগ ঝরে পড়ে। হ্যাঁ, পরাগ সংযোগটা মূলত এইভাবে ঘটে থাকে ধানের ক্ষেত্রে, যার কারণে আমরা বায়ু পরাগী বলে থাকি। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে কিসের অভাবে ফসলের পরিপক্কতা। এটা হচ্ছে উদ্ভিদের যে পুষ্টি উপাদান, সেই পুষ্টি উপাদান থেকে আমরা এই প্রশ্নটা নিয়েছি আসলে, কারণ উদ্ভিদ উদ্ভিদ বিজ্ঞান থেকে বা উদ্ভিদ বৈচিত্র্য থেকে প্রশ্নগুলো আমরা হতে দেখেছি যে যে বিশেষ কয়েকটা টপিক থেকে, তার মধ্যে পুষ্টি উপাদান অন্যতম। এবং ষোলোটা পুষ্টি উপাদানের ব্যাপারে আমরা জানি, যাদের গুরুত্ব অনেক বেশি তাদেরকে আমরা বলি ম্যাক্রো, যাদের গুরুত্ব কিছুটা কম তাদেরকে আমরা বলি মাইক্রো। তো এই যে ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস সম্পর্কে আমরা যদি ধারণা নিতে চাই, তাদের মধ্যে এই যে দত্তা না, এটা আসলে দস্তা হওয়ার কথা, ঠিক আছে। তারপর হচ্ছে নাইট্রোজেন, পটাশিয়াম এবং হচ্ছে সালফার। তো এদের যে ব্যবহার, সেই ব্যবহারের মধ্যে আপনার হচ্ছে যে সালফার, সেই সালফার এর অভাব যদি হয় তাহলে না দেখা যায় যে আমরা অনেক সময় মনে রাখতে পারি না। আপনারা এইভাবে মনে রাখতে পারেন, সেটা হচ্ছে সালফার এস, এসতে হচ্ছে সময় নাই, মানে সময় না থাকলে কোনো একটা জায়গায় দেরিতে পৌঁছাবে। তার মানে এই যে বিলম্বিত হওয়া, বিলম্বিত হওয়া, দেরিতে আসা, এই জিনিসটা সালফারের অভাবে হয়ে থাকে। যেমন নাইট্রোজেন, নাইট্রোজেনের অভাবে বিবর্ণ হয়ে যায়, নাই বর্ণহীন হয়ে যায়, ঠিক আছে। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইয়ে আছে, তারপর আমি এটা বলছি আর কি। তারপর পটাশিয়াম, পটাশিয়াম কে পাতার কিনারা হলুদ হয়ে যায়, ঠিক আছে। এইভাবে কেতে কিনারা, এইভাবে মনে রাখতে পারেন। তো মনে রাখার অনেক নিমোনিক হয়তো তৈরি করতে পারবেন, বাট অ্যাকচুয়াল যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমাদের আগের ভাষণের যে বায়োলজি বইটা ছিল নাইন টেনের মাধ্যমিকের, সেখানে উদ্ভিদের পুষ্টি উপাদান নিয়ে একটি চ্যাপ্টার ছিল এবং সেখানে একটা চার্ট দেওয়া আছে। আপনারা যদি ওই চার্টটা পড়ে ফেলেন তাহলে আপনাদের আর এই টপিকে কোনো সমস্যা হবে না। আচ্ছা, আমরা পরবর্তী এমসিকিউটার মধ্যে যদি যাই, দেখেন সালোক সংশ্লেষণ ঘটে ঘটে না, কোথায় ঘটে না আসলে অ্যাকচুয়ালি এই জায়গাটাই জানতে চাওয়া হয়েছে। পাতা, শাখা প্রশাখা, সবুজ কাণ্ড, শাখা প্রশাখা তো কাণ্ডের সাথেই যুক্ত, এবং পাতা, হ্যাঁ এই সকল জায়গাগুলোতে বিশেষ করে পাতায় সবচেয়ে বেশি হয়ে থাকে, সেখানে ক্লোরোফিলের উপস্থিতি হয়। তো হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, যেটা হচ্ছে লিউকোপ্লাস্ট যেখানে থাকে, কারণ প্লাস্টিডের মানে বর্ণকণিকার উপস্থিতি অনুপস্থিতির উপর ভিত্তি করে তিনটা ধরন আমরা পাই। একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট বর্ণহীন, এটা মূলে থাকে, খাদ্য সঞ্চয়ে ভূমিকা রাখে। ক্রোমোপ্লাস্ট সবুজ ব্যতীত অন্য সকল বর্ণকণিকা থাকে এবং ফুল ফল এদেরকে রঙিন করার ক্ষেত্রে ভূমিকা রাখে, পরাগায়নে ভূমিকা রাখে, আকর্ষণ তৈরি করে। আর ক্লোরোপ্লাস্ট যেখানে ক্লোরোফিল থাকে, সবুজ বর্ণকণিকা, যেটা হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরির ক্ষেত্রে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সহযোগিতা করে থাকে। এবং সালোক সংশ্লেষণ যেখানে ঘটে না সেটা হচ্ছে কি আপনার মূল। তা আমরা এই যে দেখেন উদ্ভিদের খাদ্য তৈরি করার প্রক্রিয়া, সেই প্রক্রিয়া থেকেও কিন্তু আমরা বিগত সময় দেখেছি বেশ কয়েকবার প্রশ্ন হয়েছে। আচ্ছা, এর পরের প্রশ্নটা যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে গোদ রোগ। এই যে অণুজীব বিদ্যার একটা অংশ হিসেবে আপনার হচ্ছে এই যে মশাবাহিত রোগগুলো আমাদের পড়তে হয়। গোদ রোগ যেটা সৃষ্টি হয় সেটা হচ্ছে ফাইলেরিয়ার ফাইলেরিয়ার কারণে, এক কথায় ফাইলেরিয়া ক্রিম, ঠিক আছে। এবং এই জিনিসটা কিন্তু কিউলেক্স যে মশা, সেই কিউলেক্স মশা কিন্তু এই জীবাণুটাকে বহন করে। আমি কিন্তু আগেই আপনাদেরকে বলেছিলাম যে ভেক্টর, বাহক, আমরা আগের ক্লাসে পড়েছিলাম ভেক্টর বা বাহক, তারা আসলে মশা, মাছি, পানি, বায়ু এগুলো হতে পারে যাদের মাধ্যমে জীবাণু ছড়িয়ে পড়ে, ঠিক আছে। তো এই যে এইভাবে মানে হচ্ছে যে আপনার প্রশ্নগুলো যখন আমরা আমাদের টপিকটাকে ক্লিয়ার করে আমরা এইভাবে মানে প্রশ্নগুলো বিশ্লেষণ করব, তখন কিন্তু আমাদের ধারণা আরও বেশি স্পষ্ট হয়ে যাবে। প্রতিটা ক্লাসের শেষে যদিও এই কথা বলি, তারপর আমাদেরকে আপনাদের সাথে কিছুটা আইডিয়া আমরা শেয়ার করার জন্য আসলে এই ক্লাসের আয়োজন করেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী টপিক খাদ্য পুষ্টিতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।